দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার্থে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন। সাভার প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ২০ তারিখ বৃহস্পতিবার বিকাল ৫ ঘটিকায় সাভার পৌরসভার ৯ নং ওয়ার্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর নির্দেশিত বিএনপির কর্তৃক জাতির সামনে প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার্থে সাভার পৌরসভার ৯ নং ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করেন। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাভার পৌরসভার ৯ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ-সভাপতি ইব্রাহিম বাহাদুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহ-সভাপতি ঢাকা জেলা বিএনপি ও সভাপতি সাভার পৌর বিএনপি খন্দকার শাহ মাইনুল হোসেন পিল্টু এবং অনুষ্ঠানে সঞ্চালনা করেন সাভার পৌরসভার ৯ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মোল্লা। এ সময় প্রধান অতিথি বক্তব্যে বলেন, একটি তত্ত্বাবধায়ক ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হলে বিএনপি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হলে বিগত সরকারের আমলে যেসব আইন বাংলাদেশের জনগণের বিরুদ্ধে সেই আইনগুলি সংশোধন করবে বলে আশ্বস্ত করেছেন tarek rahman. এ সময় অনুষ্ঠানে বিএনপি ও তার অঙ্গ সংগঠন নেতা কর্মীরা এবং জনগণ উপস্থিত ছিলেন।
পবিত্র রমজান উপলক্ষে সাভার পৌরসভা ৯ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের অনুষ্ঠানের
আজকের এই 31 দফা বাস্তবায়ন উপলক্ষে এবং ইফতার মাহফিলের আয়োজনের উপলক্ষে ৯ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে আমাদের এক ছোট ভাই শিবলুর নেতৃত্বে আমরা ৯ নং ওয়ার্ডবাসীর বিএনপির ছোট বড় সকল নেতৃবৃন্দ সহযোগিতায় আমরা ইফতার পার্টির আয়োজন করেছি। আপনারা দোয়া করবেন আমাদের দেশ নেত্রী বেগম জিয়ার জন্য। উনি অসুস্থ, উনি যদি সুস্থ হয়ে দেশে ফিরে আসে। আর একটি কথা না বললেই নয়, আমাদের এই রাজপথের ঢাকা জেলা সিনিয়র সহসভাপতি বিল্টুবের নেতৃত্বে আমরা আন্দোলন করে আসছি। বর্তমানেও আমরা এই আন্দোলনের সাথেই জড়িত আছি। আপনারা দেখেছেন 17টি বছর এই মাঠে এই বিল্টু মিয়ার সহযোগিতা ছাড়া অন্য কোন নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রাম করছে কিনা আপনাদের সেই প্রমাণ আপনারাই জানেন, আপনারাই সাক্ষী দিবেন। সেই জন্য আমরা বিল্টুবের কাছে আছি, বিল্টুবের সাথে থাকবো ইনশাআল্লাহ। বিল্টুবের নেতৃত্বে আমরা বাস্তবায়ন করে যাওয়ার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয় উপস্থিত ছিলাম।
সেই ঢাকা জেলার আমাদের অভিভাবক, ঢাকা জেলা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি এবং সাভার পৌর বিএনপির সম্মানিত সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু সাহেব এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন।
সেটা হলো, আপনারা জানেন যে বিগত 17 বছর আওয়ামী লীগ এদেশ রাষ্ট্র পরিচালনা করেছে। রাষ্ট্র পরিচালনা করার সময়ে আওয়ামী লীগ বাংলাদেশের সংবিধান বিভিন্ন সময় সংশোধন করেছে তাদের স্বার্থে। আপনারা জানেন বর্তমানে দেশ অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে। bnp সহ বাংলাদেশের অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দল নির্বাচনের জন্য আহ্বান করেছে। আমাদের দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। তাই আমরা অনুরোধ